যাদবপুর কেন্দ্র থেকে বিজয়ী প্রার্থী saayoni ghosh. এখন অপেক্ষা শুধু দিল্লি যাওয়ার। গত বেশ কিছু সময় ধরেই রাজনীতিতে সায়নীর দেখা মিলেছে। বিধানসভা ভোটে হারলেও এবার মানুষ তাকে ফেরাননি। যাদবপুর থেকে আড়াই লাখেরও বেশি ভোটে জয় হয়েছে তার। জয়ের খবর পাওয়ার পরেই এলাকার মন্দিরে ছুটে গিয়েছিলেন তিনি, আর তারপরেই বাড়িতে ফিরে পরিবারের সঙ্গে সুন্দর একটা ছবি। ভোটের রেজাল্টের দিন রাতেই নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি ছবি শেয়ার করেন সায়নী। ছবিতে দেখা যাচ্ছে সায়নীর এক পাশে বসে আছেন তার বাবা, তার বাবার হাতে ভোটের জয়ের শংসাপত্র, আর তার কোলে দেখা যাচ্ছে তার দাদা এবং মায়ের ফটো। ক্যাপশনে লেখা, মা মাটি মানুষের ভালোবাসায় যাদবপুর লোকসভা কেন্দ্রের মানুষের কাছে আমি ঋণী। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্রমাগত সমর্থন, ভালোবাসা এবং সাহসের জন্য আমি কৃতজ্ঞ। জয় বাংলা। কমেন্ট সেকশনে সকলের অসংখ্য শুভেচ্ছা বার্তাই ভরিয়ে দিয়েছে। একজন আবারও এও জানিয়েছে, যাদবপুরের মানুষের সুবিধা অসুবিধার কথা যেন তিনি এবার লোকসভায় তুলে ধরেন। অভিনেত্রীর সামনে এখন অনেক বড় দায়িত্ব।